Am, is, are এদের অর্থ হই, হয়, হও। এরা যখন নিজস্ব মানে নিয়ে বাক্যে ব্যবহার হয় তখন এরা হয় main verb. এরা আবার অক্সিলারি ভার্ব হিসেবেও ব্যবহার হয়। আজকের ক্লাস am, is, are এদের ব্যবহার করে কিভাবে আমরা বাংলা থেকে ইংরেজি বাক্য গঠন করি। বাংলায় এই am, is, are এই সকল ক্রিয়াপদগুলো প্রায়ই উহ্য থাকে, কিন্তু ইংরেজিতে যখন আমরা অনুবাদ করি তখন আমাদের এই সকল ক্রিয়াপদগুলো উল্লেখ করতে হয়। am, is, are এর ব্যবহার আমরা আজকে কিছু বাংলা বাক্য থেকে ইংরেজি বাক্যের মধ্যে দেখালাম। আমি ছাত্র, আমি হই ছাত্র, I am a student. আমরা ছাত্র, আমরা হই ছাত্র, we are students. আমার নাম অনুপম, আমার নাম হয় অনুপম, my name is Anupam. Sushil আমার ভাই, সুশীল হয় আমার ভাই, Sushil is my brother. আমার বয়স 11, আমার বয়স হয় 11, my age is 11. তিনি পীড়িত, তিনি হন পীড়িত, he is ill. তারা অসহায়, তারা হয় অসহায়, they are helpless. তুমি বোকা নও, তুমি হও না বোকা, you are not fool.